শ্বাসরুদ্ধকর ম্যাচে নাটকীয় জয় পেল বাংলাদেশ। শুরু থেকে দাপট দেখিয়ে বাংলাদেশ খেললেও খেলার মাঝে হঠাৎ করে খেয়ে হারিয়ে ফেলেছিল টাইগাররা। কিন্তু তাসকিন মুস্তাফিজের অবিশ্বাস্য কামব্যাকের উপর ভর করে বাংলাদেশ অবশেষে দেখে ফেলল জয়। বোলিংয়ে এসে শুরুটা দারুণ করেছিলেন নাসুম, তারপরে কারিশমা দেখালেন রিশাদ হোসেন, আর ফিনিশিংয়ে গিয়ে শেষ মুহূর্তে মুস্তাফিজের জাদুতে বাংলাদেশ পেল জয়ের দেখা, যার ফলে এশিয়া কাপে এখনো পরবর্তী ধাপে ওঠার স্বপ্ন বাঁচিয়ে রাখল বাংলাদেশ। 155 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুতেই আফগানদের চাপের মুখে রাখে বাংলাদেশের বোলাররা। দলের রানের খাতা খোলার আগে আউট হয়ে যান সাদিকুল্লাহ আতাল। এবারের এশিয়া কাপে প্রথমবারের মতো একাদশের সুযোগ পেয়েই বাজিমাত করে দেখালেন নাসুম। নাসুমের প্রথম বলেই এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হয়ে যান সাদিকুল্লাহ। ওভারের প্রথম বলে প্রথমেই উইকেট পড়ে যাওয়ায় খানিকটা চাপে পড়ে যায় আফগানিস্তান। সেই চাপ থেকে নিজেদেরকে যখনই একটু করে তুলে উঠানোর চেষ্টা করছিল আফগানিস্তান, ঠিক সেই মুহূর্তে আবারও হাজির নাসুম আহমেদ। আবারও শিকার করলেন উইকেট, আর এবার আউট হলেন ইব্রাহিম জাদরান। নাসুমের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হয়ে যান এই ব্যাটার। 12 বল মোকাবেলা করে মাত্র 5 রান করেন ইব্রাহিম, আর ওদিকে 2 উইকেট শিকার করে তাক লাগিয়ে দেন নাসুম। নাসুমের দুর্দান্ত ঘূর্ণিতে একেবারে চাপে পড়ে যায় আফগানিস্তান। তবে চাপ সামলিয়ে আফগানিস্তান জুটি গড়ে ফেলে। রহমানুল্লাহ গুরবাজ এবং গুলবাদিন নাইব দুজনে মিলে দলকে বিপদের হাত থেকে রক্ষা করার চেষ্টা করেন। তবে বাংলাদেশ তো আর ছেড়ে কথা বলবার নয়। নাসুম যেখানেই আফগানদের চাপে ফেলা শুরু করেছিল, সেই চাপে ফেলার দায়িত্ব এবার কাঁধে নেন রিশাদ হোসেন। রিশাদের বলে গুলবাদিন নাইব বাউন্ডারি হাঁকাতে গেলেও সেটা মন মতো হয়নি। উল্টো বলার রিশাদের কাছে ক্যাচ তুলে দেন নাইব। 12 বল মোকাবেলা করে 15 রান করেন এই ব্যাটার, যেখানে দুটি চারের মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে। আর ওদিকে নিজেই বোলিং করে নিজেই ক্যাচ নিয়ে উইকেট শিকার করার পর উল্লাসে মেতে ওঠেন রিশাদ। স্পিনারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে একেবারে দিশেহারা অবস্থা হয়ে যায় আফগানদের। এরপরে ক্রিজে নামেন মোহাম্মদ নবী। কিন্তু লাগাতার স্পিনারদের একের পর এক ঘূর্ণিতে দিশেহারা হয়ে যাচ্ছিল আফগানিস্তান। প্রথম উইকেট শিকারের পরেই ক্ষান্ত হননি রিশাদ, তাই তো বোলিংয়ে এসে আবারও শিকার করলেন নিজের দ্বিতীয় উইকেট। এবার আউট হলেন বাংলাদেশের জন্য বিপজ্জনক হয়ে ওঠা ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ। রিশাদের বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে জাকের আলী অনিকের কাছে ক্যাচ আউটের শিকার হন গুরবাজ। আউট হওয়ার আগে 31 বলে 35 রান করেন এই ব্যাটার, যেখানে দুটি চার এবং দুটি ছক্কার মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে। এরপরে ক্রিজে নামেন আজমাতুল্লাহ ওমরজাই। কিন্তু গুছিয়ে ওঠার আগে আবারও উইকেটের পতন। এবার আউট হলেন মোহাম্মদ নবী। মুস্তাফিজুর রহমানের বলে হলেন বোল্ড আউট। তবে অপরদিকে থাকা আজমাতুল্লাহ ওমরজাই লাগাতার 4 ছক্কা হাঁকিয়ে দিশেহারা করে ফেলছিল বাংলাদেশের বোলারদের। যখনই মনে হচ্ছিল বাংলাদেশের হাত থেকে ম্যাচ ফসকে যাবে, তখনই তাসকিন আহমেদ শিকার করলেন তার উইকেট। উইকেট শিকারের সাথে সাথেই করলেন বুনো উল্লাস। তবে এরপরেই নামে রশিদ খান।
কিন্তু রশিদ যেন হয়ে উঠছিল বাংলাদেশ দলের জন্য গলার কাটা। অদ্ভুত ভঙ্গিমায় লাগাতার চার ছক্কা হাঁকাতে হাঁকাতে দিশাহারা করে ফেলছিল বোলারদের। তবে এর মাঝে চমক দেখালেন লিটন। এক কিপার সোহান বল ছুড়ে দিলেন আরেক কিপার লিটন দাসের দিকে, আর লিটন সুযোগ বুঝে সাথে সাথে রান আউট করে দিলেন করিম জানাতকে। তবে ওদিকে গলার কাটা হয়ে ওঠা রশিদ খান ছিল বড় টেনশনের কারণ, কিন্তু সেই রশিদকে মুস্তাফিজ তার শেষ ওভারে আউট করে ফিরিয়ে দেন প্যাভিলিয়নে, আর তাতেই জয় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের।